ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ হচ্ছে ওহুদ যুদ্ধ, যেটা তৃতীয় হিজরির 7 শাওয়াল অনুষ্ঠিত হয়েছিল। বদরের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে মক্কার কুরাইশরা 3000 সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 700 জন সাহাবীকে নিয়ে মদিনা থেকে বের হন এবং জুলহুলাইফা নামক স্থানে অবস্থান করেন। যুদ্ধের দিন ফজরের নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাত পাহাড়ের মধ্যে 50 জন তীরন্দাজকে অবস্থান করতে বলেন এবং তাদেরকে মধ্যে ঘোষণা করে দেন যে যুদ্ধের মধ্যে মুসলমানদের জয় কিংবা পরাজয় যেটাই হোক না কেন, তোমরা তোমাদের জায়গা ত্যাগ করবে না। কিন্তু যুদ্ধের মাঝখানে মুসলমানরা জয়ী হতে দেখে তীরন্দাজ বাহিনী তাদের নির্দিষ্ট জায়গা ত্যাগ করেন। এই সুযোগে কুরাইশ নেতা খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও মুসলমান হন নাই, তিনি পিছন থেকে আক্রমণ করেন। মুহূর্তের মধ্যে অবস্থা পাল্টে যায়, মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অবশিষ্ট মাত্র 14 জন মুজাহিদ বাহিনী থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আহত হন, একটি দাঁত শহীদ হয়ে যায় এবং রক্তাক্ত হন। সর্বশেষ দেখা যায় 70 জন সাহাবী শহীদ হন। মুসলমানদের একটি বড় শিক্ষা হয় যে নেতার কিংবা আমিরের নির্দেশ না মানলে কী পরিমাণ হতে পারে সেটা।